আপনারা ব্লকে
আমরা বাড়ি এসেছি, আমাদের 2022 সালের বাড়ি স্যাংশন হয়েছিল 1,20,000 টাকা, আইডি নাম্বারও মেল হয়ে গেছে, কিন্তু সেই বাড়ি এর আগে লিস্টে তো নাম ছিল, এখন নতুন করে বিডিও সাহেব পাঠিয়েছে, আমরা দেখছি আমার বাড়িতে নাম নেই আর। সেই লিগে আমরা বিক্ষোভ দেখার জন্য এই ব্লকে এসেছি।
আপনারা এখানে এসে
আজকে এসেছিলাম, এইটা আমাকে এই নামটা নিয়েছিলাম আমি মুখ্যমন্ত্রীর কাছে থেকে, মমতা দিদির কাছে, মানে আমি ফোন করেছিলাম, নিয়ে এই আইডি নাম্বারটা মানে আমার ইনকোয়ারি পাঠাইছিল, নিয়ে সে ইনকোয়ারি পাঠার সত্ত্বে সেই নামকে কেটে দিয়েছে পঞ্চায়েতের মানুষে, পঞ্চায়েতের মানুষে কেটে দিয়েছে। আবার কি করেছে, যত পাকা বাড়ি আছে সমস্ত তাদের লোড হয়েছে, কিন্তু আমার লোড হয়নি, বুঝলেন? আমার নামটাকে কেটে দিয়েছে। এটা স্বয়ং মুখ্যমন্ত্রীর বাড়ি, বুঝলেন? ডবল ডবল তারা তিনবার বাড়ি নিয়ে আছে, তারা আবার বাড়ির টাকা ভরে আছে। তাহলে এগুলো কি ব্যাপার?
পঞ্চায়েতের এই কাজ কারা করেছে বলে মনে হচ্ছে আপনার?
পঞ্চায়েতের কারা করবে? পঞ্চায়েতের মেম্বার করবি, প্রধান করবি, তারপরে আপনার অঞ্চল প্রেসিডেন্ট করবি, বিডিও করবি, এরাই করিয়াছে, আবার কে করবি?
মানে মুখ্যমন্ত্রীকে জানানোর পরেও আপনার যে নাম এসেছিল, সেই নাম এরা বন্ধ করেছে বলে মনে হচ্ছে আপনার?
হ্যাঁ, হ্যাঁ, বন্ধ করে দিয়েছে মুখ্য।
আপনারা ব্লকে
দাদা, আমাদের সব বাড়ির লিস্টে নাম ছিল, সব নাম কেটে দিয়ে ওরা সব আপন স্বার্থ করে নিয়েছে। যে সব পাওয়ার যোগ্য নয় তাদের নাম এসেছে, তাদের দিকে ভোট লিবার লেগে বাড়ি দিছি, আর আমাদের নাম থাকতেও কেটে দিয়েছে, বুঝি পরে লিবি বাঁচে তো পাবি তো দেওয়া যাবে।
কারা বলছে? দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় অনেকের মাটির বাড়ি থাকা সত্ত্বেও তাদের আবাস তালিকায় নাম নেই, কি বলবেন এই প্রসঙ্গে?
তৃণমূলের রাজত্বে সর্বত্র, পশ্চিমবাংলার সর্বত্র রাজনীতিকরণ হচ্ছে। রাজনৈতিক হিসাব নিকাশ করে পরিষেবা দেওয়া যাবে, তার প্রমাণ বিভিন্ন জনের মাটির বাড়ি, খড়ের চাল, টিনের চাল থাকা সত্ত্বেও বাড়ি পাচ্ছে না। আবার যার পাকা বাড়ি আছে, একই বাড়িতে দুটো তিনটে আগে বাড়ি পেয়েছে, বাবা পেয়েছে, ছেলে পেয়েছে, এখন তার স্ত্রীর নাম, অতএব তারা খানিক তৃণমূল ঘেঁষা, অতএব তাদের নাম থাকবে। এই রকম দুর্নীতি এখানে চলছে। দুর্নীতি আর তৃণমূল সমার্থক শব্দ, এখানে কোনো আলাদা নাই। আর এটা বারবার আমরা এখানে ব্লকে ডেপুটেশন দিয়েছিলাম যে প্রকৃত যারা গরিব মানুষ, যারা পাওয়ার ব্যক্তি, তাদের রাজনীতির ঊর্ধ্বে উঠে যে কোনো মতাবলম্বী লোক হোক না কেন তাকে বাড়ি দেওয়া হোক। আর যদি বাড়ি পেয়েছে একবার দুবার, সেই বাড়িতে বাড়ি যেন না দিয়ে যে একবারও পায়নি তাকে দেওয়া হোক, এই দাবি নিয়ে আমরা ডেপুটেশন দিয়েছি। কিন্তু বারবার বলার সত্ত্বেও সেই তৃণমূলের নেতাদের চাপে হোক, তৃণমূলের নেতাদের কথাই হোক, যে কোনো কারণেই হোক, এই এক পেশে নাম এইভাবেই উঠে আসছে আর এটাই হয়ে আসছে। আমরা দেখি শনি রবিবার ছিল, শুক্রবারে তালিকা প্রকাশ হয়েছে, শনি রবিবার, আজ সোমবার, আজ থেকেই মানুষ ভিড় করছেন, নিশ্চয়ই আপনারা জানেন। তো আমরাও দেখি পার্টি থেকে কালকে একটি ডেপুটেশন দেবো বিডিও সাহেবকে, যে আপনাকে বলার পরেও, আপনি কথা দেওয়ার পরেও কেন এত দুর্নীতি, কিসের কারণে, টাকার বিনিময়ে না রাজনৈতিক নেতাদের ভয়ে না কি কারণে? এই কারণ জানার জন্য কালকে আমরা বিডিও অফিসে যাব।
আজ দেখা গেল রাধানগর এলাকা থেকে প্রায় 93 জন মানুষ এসেছিলেন যে তারা বাড়ির জন্য আবেদন করতে এসেছিলেন। তাদের মধ্যে থেকে একজন বললেন যে তারা নাকি বিজেপি করেন বা সে বিজেপি করেছেন বলেই তাদের নামের তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। কি বলবেন এই প্রসঙ্গে?
এটা খুব সত্যি কথা বলেছে। কেন রাধানগর তুরিগ্রামে 19 সালে আমরা 1200-র অধিক ভোট পেয়েছিলাম, 21 সালে বিধানসভাতে আমরা 650-র ওপর ভোট পেয়েছি। অতএব এখানকার মানুষ কিছু তো বিজেপি করে, এটা মিথ্যা কথা নয়। আর বিজেপি করে বলে তৃণমূলের নেতারা অফিসারদিকে প্রভাবিত করে ভয় দেখিয়ে হোক, টাকার বিনিময়ে হোক, চোখ রাঙিয়ে হোক, যে কোনোভাবে বিজেপি যারা করে তাদের নামগুলো বাদ দিয়েছে। এটা প্রত্যেক গ্রামে একই উদাহরণ। অতএব এইরকম রাজনীতিকরণ যদি পরিষেবার ক্ষেত্রে হয়ে থাকে তাহলে মানুষ যাবে কোথায়? এখানে রাজনীতি তৃণমূল করে তারা করবে, এখানে অফিসও ঠিক একইভাবে এইরকম কাজ করছে। অতএব আমরা খুব উদ্বিগ্ন এবং আমরা খুব হতাশাগ্রস্ত যে এই তৃণমূলের রাজত্বে সাধারণ মানুষ যার যেটা প্রাপ্যের অধিকার আছে সে সেখান থেকে বঞ্চিত হবে, পাবে না। আর কিছু লোক একবার দুবার চারবার করে পেয়ে, আর সব দেখুন গা নেতারা যে বাড়িগুলো পাস হচ্ছে সব টাকার কন্ট্যাক্ট হয়ে গিয়েছে। আর সেই টাকার সঙ্গে একবারে তৃণমূলের নেতা থেকে অফিস পর্যন্ত সব মিলে মিশে এখানে সংযোগ আছে, আর তার জন্য এই কাজগুলো হচ্ছে। আমরা আবার কাল গিয়ে এটার প্রতিবাদ জানাবো এবং আবার পুনরায় সঠিকভাবে সার্ভে করে হোক, তদন্ত করা হোক, এই দাবি আমরা কালকে জানাবো।
এই আপনাদের ব্লক এলাকারই দেখা গেল, যেমন দাসপলসা ঢেকা এলাকার মানুষজন বিক্ষোভ করে তারা আজ কাগজ জমা করলো ব্লকে এসে। তাদের দাবি যে আমাদের যে 2018 সালে যে তালিকা করা হয়েছিল আবাস যোজনার, সেই তালিকা থেকে নাকি তাদের তার নাম বাদ গিয়েছে এবং যাদের নাম আছে তাদের নাকি পাকা বাড়ি আছে। কি বলবেন এই প্রসঙ্গে?
দেখুন, এই আবাস যোজনার যে বাড়িগুলো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী গোটা পশ্চিমবাংলা ভিত্তিক ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদের একটা অনুমতি দিয়েছে, তাদেরকে এনকোয়ারি করার জন্য একটা তদন্ত টিম গঠন হয়েছে। এই তদন্ত টিম প্রত্যেক এলাকায় এলাকায় প্রত্যেকের বাড়িতে বাড়িতে গিয়ে তদন্ত করে এসছে। তারপরে তারা ড্রাফট লিস্ট বানিয়েছে। এই যে তদন্ত করে তদন্তকারী যে দল গঠিত হয়েছিল, এই দলে আপনার পঞ্চায়েত বলুন, ব্লক বলুন, সমস্ত রকমের স্টাফরা তদন্ত করেছে 100%। তারপর আপনার বিডিও তদন্ত করেছে 15%, তারপর আপনার এসডিও তদন্ত করেছে 5%, তারপরে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট করেছে 2%।
এরপরে যদি কেউ বলে আমি বিজেপি করি না তৃণমূল করি, এখানে তো আমাদের যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আছেন তিনি তো গোটা জেলার প্রত্যেককে জানান না কে কোন দল করেন সাধারণ মানুষরা। তাই দল ও মত নির্বিশেষে মমতা বন্দ্যোপাধ্যায় এখনও বলছে বা আগে বলেছে, যাদের বাড়ি নাই, ভূমিহীনদের বা যা আবাসহীন যারা আছে তাদেরকে বাড়ি পাইয়ে দেওয়ার দায়িত্ব আমার। এই টাকা পাওয়ার পরেও তো মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে 2025-এ আবার তালিকা বানানো হবে, যদি কারো গৃহহীন হয় তাকে বাড়ি বানিয়ে দেওয়ার দায়িত্ব মমতা বন্দ্যোপাধ্যায় নিজে নিয়েছেন।
রাধানগরের এক ব্যক্তি আজ আমাদের মুখোমুখি হয়ে তিনি জানালেন যে তিনি নাকি বিজেপি করেন বলে বা তার যাতে সাথে যারা এসেছে বেশিরভাগই বিজেপি করেন বলে নাকি তাদেরকে নাকি বাড়ির তালিকা থেকে নাম বাদ দেওয়া হয়েছে। কি বলবেন এই নিয়ে?
এটা অসম্ভব কথা তাদের, যে বিজেপি করে বলে বাদ দিয়েছে। বললাম তো আপনাকে যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট যে তদন্তকারী সংস্থা তৈরি করেছেন, বাড়িতে বাড়িতে গিয়ে জানেন নাকি কে কোন দল করে বা কে কোন ভোটার ভোট দেয়? তাহলে ভোটার আগেই তো কাউন্টিং হয়ে যেত যে কে কাকে ভোট দেয়, কে কোন দল করে। আমার তো মনে হয় না বা কোনো দল, যেমন আমি ব্লক সভাপতি হিসাবে আমরা প্রত্যেক পঞ্চায়েত সভাপতি ডেকে নির্দেশ দিয়েছিলাম, এই যে তদন্তকারী দল গিয়ে তদন্ত করবে, এই তদন্তে যেন কোনো লিডার বা নেতৃত্ব প্রভাবিত না করে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক ব্যানার্জির কথা মতো আমরা আমাদের তৃণমূলের দলের কোনো নেতৃত্ব কোনো জায়গাতে এই তদন্তকারী দলের সঙ্গে যায় নাই। তাহলে কী করে তারা বিজেপি বা তৃণমূল আইডেন্টিফাই করবে?
যাদের এখনও পাকা বাড়ি নেই, যারা এখনও কাঁচা বাড়িতে বসবাস করছে, তাদের কতদিনের মধ্যেই সুরাহা হবে বলে মনে হচ্ছে আপনার?
তাদের তো অ্যাপ্লিকেশন বিডিও সাহেব নিচ্ছেন, অরিজিনালি যদি কারোর মাটির বাড়ি থেকে থাকে তো আগামী কাল থেকেই তো বোধহয় আবার রিতদন্ত হবে। এই তদন্তের পর যারা অ্যাপ্লিকেশন করছেন তাদের বাড়িগুলো তদন্ত হবে, যদি প্রমাণিত হয় অরিজিনালি মাটির বাড়ি তাকে অবশ্যই দিতে হবে। সেটা আমরা ওখানে বিডিও সাহেবের কাছে গেছিলাম, বিডিও সাহেব বলেছেন তদন্ত করে দেখা যাবে, সত্যি করে যদি কারো মাটির বাড়ি হয়ে থাকে তাকে দিতে হবে, আর যদি কেউ অন্য কারো বাড়ি দেখিয়ে করেছে তাকে বাদ দিতে হবে। কিন্তু তাকে অভিযোগ জানাতে হবে, অভিযোগ জানানোর পরে অবশ্যই তার সিদ্ধান্তে পৌঁছাবে বা সেই বাড়ি পাবে। এতে দল বলে কিছু নেই।
দাদা কি পরিচয় আপনার?
আমি ময়ূরেশ্বর 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি, আমার নাম প্রমোদ রায়।